সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো ইউনিক একটি আচারের রেসিপি। আশা করছি আজকের এই আচার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের পর্বে তৈরি করে দেখাবো আদার আচার। কি শুনতে একটু অন্যরকম লাগছে তাই না? জি, আপনারা ঠিকই শুনেছেন, আজকের পর্বে তৈরি করে দেখাবো আদার আচার রেসিপি। আমার খুবই পছন্দের একটি আচার আপনাদের কাছে শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আমরা মূলত বিভিন্ন ফলের আচার খেয়ে থাকি কিংবা রসুনের আচার খেয়েছি, কিন্তু এই আদার আচার হয়তোবা এই শব্দটার সাথে অনেকে আমরা পরিচিত না। শব্দটা শুনতে যেরকমই লাগুক, এই আচারটা খেতে কিন্তু অন্যান্য আচারের মতোই খুবই মজার। তো চাইলে ট্রাই করে দেখতে পারেন। চলুন চলে যাই মূল কাজে। আচার বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম পরিমাণ আদা নিয়েছি। আদাটার উপরে খোসাটা ভালোভাবে ছুলে নিয়েছি। এরপরে আদাটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা ব্লেন্ডার জারে আমি ব্লেন্ড করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তবে ব্লেন্ড করার সময় কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না, পানি ছাড়াই আদাটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর পানি ছাড়াই ব্লেন্ড করলে কিন্তু এই আদাটা পুরোপুরি মিহি হবে না, ঠিক এরকমই হবে। তো এরপরে আমি একটা ফ্রাইং প্যানে 8-9টার মতো শুকনো মরিচ হালকা করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন। এই পাঁচফোড়নগুলো আমি ভেজে নেব। তবে পাঁচফোড়নের সাথে আমি আরও কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আস্ত ধনিয়া, জিরা এবং সরিষা। তো সবগুলো উপকরণ একসাথে আমি কিছুক্ষণ ভেজে নিব। তো আমার এই মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, সাথে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। তো এখন এই সবগুলো মশলা একসাথে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি, দিয়ে দিচ্ছি ভাজা মরিচের গুঁড়া। যে মরিচগুলো আমি ভেজে নিয়েছিলাম সেই মরিচটা আমি গুঁড়া করে নিয়েছি। সাথে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি আমি খেজুরের গুড়। এখানে আমি 1.5 কাপ পরিমাণে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা চিনি দিয়েও এই আচারটা বানিয়ে নিতে পারবেন। গুড় অথবা চিনি হাতের কাছে যেটাই থাকবে যে কোনো একটা দিলেই হয়ে যাবে। তো এখন অনবরত নেড়ে কিছুক্ষণ আমি এটাকে জাল করে নেব যেন এই গুড় পুরোপুরি গলে যায়। তো বেশ কিছুক্ষণ জাল করার পর দেখতে পাচ্ছেন গুড় কিন্তু ভালোভাবে গলে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা সেই আদাটা। আদাটা দিয়ে এখন অনবরত নেড়ে আমি কিছুক্ষণ রান্না করব। আচার বানাতে আমরা সবাই পারি, কিন্তু এক একজন এক একভাবে আচার বানাই। তবে এই আদার আচারটা কিন্তু অন্যান্য আচারের মতোই সেমভাবেই বানিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটাকে কিছুক্ষণ জাল করার পর এটা দেখতে ঠিক এরকমটা হয়েছে, অর্থাৎ এক্সট্রা পানিটা শুকিয়ে গিয়েছে আর এটা কিন্তু অনেকটা আঠালো হয়ে আসছে।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া। যেই মশলাগুলো আমি তাওয়ায় টেলে নিয়েছিলাম সেই মশলাটা আমি ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিয়েছি এবং সাথে আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে এই আচারটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে, এটা আমরা সবাই জানি। তো অবশ্যই ভিনেগারটা দিয়ে দিবেন। তো এখন আবারও নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। মশলাটা দেওয়ার পর খুব বেশিক্ষণ আমি রান্না করব না, জাস্ট পানিটা শুকিয়ে যখন আচারটা পুরোপুরি আঠালো হয়ে আসবে, অর্থাৎ প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসবে, সে পর্যায়ে আচারটাকে আমি নামিয়ে নেব। কারণ মশলা দেওয়ার পর বেশিক্ষণ ধরে রান্না করলে সেক্ষেত্রে মশলার ঘ্রাণটা আর থাকে না। তো যার কারণে মশলাটা দেওয়ার পর মোটামুটি 5-6 মিনিট জাল করে আমি আচারটাকে নামিয়ে নেব। তো আচারটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা অনেকটাই কিন্তু আঠালো হয়ে এসেছে। আর এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও একটু বেশি জমে যাবে, তো যার কারণে আমি এ পর্যায়ে আচারটা নামিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে আর দেখতে কতটা ভালো লাগছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। তো আচারটা এখন কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এ পর্যায়ে হাত দিয়ে আমি ছোট ছোট গোল্লা করে নিচ্ছি আর ঠিক এইভাবে আমি কাচের জারে আচারটাকে সংরক্ষণ করে রেখে দিব। তো চাইলে আপনারা কিন্তু আচারটা রোদে দিয়ে শুকিয়ে সেক্ষেত্রেও আপনারা আচারটা বানিয়ে নিতে পারবেন। তবে আমার কাছে কেন জানি মনে হয় যে কোনো আচার রোদে দিয়ে শুকিয়ে নিলে সেই আচারটা খেতে বেশি মজার হয়। তো যাই হোক, আজকে আমি সরাসরি আচারটা বানিয়ে দেখালাম। তো দেখুন আচারটা কতটা পারফেক্ট হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার। তো চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আজকের recipe. আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।